অনেক মালিকরা আসলে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা আসলে বাড়ি করতে যেতেছি, তো আমরা এখানে গ্রেড বিমগুলো আমরা এখানে কোথায় দিব, ঠিক আছে? তো বর্তমান সময়ে আপনারা জানেন যে ভূমিকম্পের পরিমাণ কিন্তু অনেক বেড়ে গেছে, ঠিক আছে? এবং এই বড় বড় ভূমিকম্পের কারণে কিন্তু আমাদের বিল্ডিংয়ের মধ্যে ফাটল আসতেছে, ওয়ালের মধ্যে ফাটল আসতেছে। তো সেক্ষেত্রে আমরা কোথায় গ্রেড বিমের কাজ করলে, গ্রেড বিম রাখলে আমাদের বিল্ডিংটা সেফ থাকবে এবং গাঁথুনির মধ্যে কোনো ফাটল আসবে না, তো আমাদেরকে একটু সাজেস্ট করেন। তো আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। তো আমরা দেখেন এটা আমাদের সেকশনের মধ্যে আমরা এখানে দেখাই দিচ্ছি যে কোন জায়গায় এখানে গ্রেড বিমটা দিতে হবে। আপনারা দেখেন এটা আমাদের জিএল মানে গ্রাউন্ড লেভেল। এই জিএল এর উপরেই কিন্তু আপনারা দেখতেছেন যে আমাদের গ্রেড বিমের যে অবস্থানটা, এখানে কিন্তু আমরা জিএল এর উপরেই কিন্তু আমরা এখানে দিয়েছি। অনেক জায়গায় আমরা দেখি ঠিকাদার সাহেবরা কি করে, তারা এখানে আপনার গ্রেড বিমটাকে পিএল এর মধ্যে নিয়ে আসে, ঠিক আছে? পিএল এর বটমে তারা গ্রেড বিমটা নিয়ে আসে এবং এর নিচে তারা এখানে 10 ইঞ্চি ইটের গাঁথনি দিয়ে কিন্তু তারা এখানে কাজটা করে। তো আপনি যদি পিএল লেভেলে যদি আপনি গ্রেড বিমটাকে নিয়ে যান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিচে যে গাঁথনিগুলো আছে, গাঁথনিগুলোর মধ্যে কিন্তু এখানে ফাটল আসবে, ঠিক আছে? তো আপনারা যারা <clears throat> বাড়ির মালিক আছেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে যখন কাজ করবেন তখনই কিন্তু আপনাদের কাজটা কিন্তু সুন্দর হবে। অন্যথায় কিন্তু আপনারা যাই করেন না কেন আপনাদের বিল্ডিং কিন্তু নিরাপদ থাকবে না। এবং বর্তমান সময়ে যে ভূমিকম্পগুলো হইতেছে, এই ভূমিকম্পের কারণে কিন্তু আপনাদের বিল্ডিংগুলো ধসে যাবে। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ হবে ইনশাল্লাহ।